শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি একজন ফার্মাসিস্ট হিসেবে আজকে আপনাদের সাথে আলোচনা করব আমাদের ছোট বড় সবার একটি কমন রোগ চুলকানি বা অ্যালার্জি। সুতরাং যারা চুলকানি এবং অ্যালার্জি সমস্যা ভুগছেন তারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। অ্যালার্জি বা চুলকানি এর কারণ কি, চুলকানির ধরন কেমন এবং কোন মেডিসিন সেবন করলে আমরা এই চুলকানি থেকে মুক্তি পেতে পারি সে বিষয়ে আলোচনা করব। প্রথমেই আমি আলোচনা করব চুলকানির ধরন বা চুলকানির কারণ। চুলকানির বিভিন্ন কারণ রয়েছে, তার মধ্যে অন্যতম কারণ হলো প্রাকৃতিক কারণ। যেমন বাবুদের ঠান্ডার কারণে যখন অ্যালার্জি হয় তখন তাকে বলা হয় কোল্ড অ্যালার্জি। প্রচুর গরমের মধ্যেও আমাদের অ্যালার্জি হতে পারে এবং বিভিন্ন রাসায়নিক দ্রব্য ব্যবহারের ফলে আমাদের অ্যালার্জি হতে পারে। ফুলের রেণু, আমাদের গৃহে পালিত পশু যেমন কুকুর এবং হচ্ছে গিয়ে বিড়াল, পশম থেকেও আমাদের অ্যালার্জি হতে পারে। এবং ইম্পর্টেন্ট হচ্ছে গিয়ে বিভিন্ন খাবার গ্রহণ, এবং খাবারের মধ্যে ইলিশ মাছ, পুঁই শাক, গরু মাংস অ্যালার্জি রয়েছে। চুলকানির ধরন, চুলকানির বিভিন্ন ধরন হতে পারে, যেমন শরীর চাকা চাকা হওয়া, লাল হয়ে যাওয়া, অনেকে আবার চুলকিয়ে চামড়া ছিঁড়ে ফেলা এবং কারো কারো কোনো বাচ্চা বা বড়দের সমস্ত শরীরে চুলকানি হয় অথবা কোনো একটি নির্দিষ্ট অংশে চুলকানি হয়ে থাকে। এখন আমরা জানবো বয়স বয়স ভেদে আমরা কোন মেডিসিন নিব এবং কি পরিমাণে নিব। জাইরে বাজারে প্রচলিত একটি ওষুধ রয়েছে যা জেনেরিক হচ্ছে হাইড্রোক্সিন হাইড্রোক্লোরাইড। এটা আমরা দুইটা ফর্মে পেয়ে থাকি, এক ট্যাবলেট, একটা হচ্ছে সিরাপ। বাচ্চাদের ক্ষেত্রে যদি বাচ্চার বয়স যদি হয় ছ মাস থেকে এক বছর, তাহলে জাইরিন সিরাপ এক এম এল অথবা টু এম এল করে দিতে হবে দিনে দুবার। আমি আবারও বলছি, বাচ্চার বয়স যদি হয় ছ মাস থেকে এক বছর, তাহলে জাইরিন সিরাপ দিতে হবে ওয়ান এম এল অথবা টু এম এল করে দিনে দুবার। বাচ্চার বয়স যদি হয় এক বছর থেকে তিন বছর, তাহলে জাইরিন সিরাপ দিতে হবে টু এম এল থেকে শুরু করে ফোর এম এল পর্যন্ত দিনে দুবার। বাচ্চার বয়স যদি হয় তিন বছর থেকে বারো বছর, তাহলে জাইরিন সিরাপ দিতে হবে এক চামচ অথবা দুই চামচ করে দিনে দুবার।
এবং আমাদের প্রাপ্তবয়স্কদের জন্য রয়েছে জাইরিল ট্যাবলেট টোয়েন্টি ফাইভ মিলিগ্রাম, সেটা খেতে হবে একটা করে, সকালে একটি, রাতে একটি। তাহলে আমরা আমাদের চুলকানি থেকে অনেকটা মুক্তি পেতে পারি। পার্শ্ব প্রতিক্রিয়া, জাইরিল সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে অন্যান্য সিরাপের মতো, সুতরাং আমাদেরকে পরিমাণ অনুযায়ী মেডিসিনটা গ্রহণ করতে হবে, অতিরিক্ত কোনো মেডিসিন গ্রহণ করা যাবে না। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং ভিডিওর শেষে একটি জাইরিল সিরাপের একটি ভিডিও দেওয়া হয়েছে। ধন্যবাদ, ভালো থাকবেন, খোদা হাফেজ।
বাবুদেরকে অবশ্যই এটা আমরা দিতে পারি। পরিমিত ভাব পরিমিত পরিমাণ জাইরিল খাওয়ালে অবশ্যই আপনার বাবু চুলকানি বা অ্যালার্জি থেকে মুক্ত থাকতে পারে।